জানেন, এই বাংলাদেশ প্রায় 54 বছর ধরে দেশ স্বাধীন হয়েছিল, স্বাধীন হয়েছে, কিন্তু প্রকৃত স্বাধীনতা আমরা কেউ ভোগ করতে পারি না। জোর যার মুল্লুক তার, নীতির যাতে নিষ্পেষিত মানবতা। এই জোর যার মুল্লুক তার ভাঙতে হলে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিকল্প নাই। আজকে আমাদের নেতা এসেছেন, অভিভাবক এসেছেন, উনি বক্তব্য দিবেন। আগামী বাংলা হবে হাত পাখার বাংলা, আগামী বাংলা ইসলামের বাংলা, আগামী বাংলা মুসলমানের বাংলা। আজকের এই যুব বার্ষিকীর প্রধান অতিথি, 18 কোটি মানুষের হৃদয়স্পন্দন, গণ অভ্যুত্থানের, গণ 24-এর গণ অভ্যুত্থানের অগ্রনায়ক, বীর মুক্তিযোদ্ধা জিন্দা শাহজালাল হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবের চরমোনাই উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা এবং তৌহিদি জনতা, আপনারা জানেন এই বাংলাদেশ প্রায় 54 বছর ধরে দেশ স্বাধীন হয়েছিল, স্বাধীন হয়েছে, কিন্তু প্রকৃত স্বাধীনতা আমরা কেউ ভোগ করতে পারি না। জোর যার মুল্লুক তার, নীতির যাতে নিষ্পেষিত মানবতা। এই জোর যার মুল্লুক তার ভাঙতে হলে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিকল্প নাই। আজকে আমাদের নেতা এসেছেন, অভিভাবক এসেছেন, উনি বক্তব্য দিবেন। আগামী বাংলা হবে হাত পাখার বাংলা, আগামী বাংলা ইসলামের বাংলা, আগামী বাংলা মুসলমানের বাংলা, আগামী বাংলা দুর্নীতি মুক্ত বাংলা, আগামী বাংলা চাঁদা মুক্ত বাংলা, আগামী বাংলা মুসলমানের বাংলা।